আচ্ছা, তাহলে আপনার কাছ থেকে এক কাপ চা আমি 500 টাকা দিয়ে কিনলাম।
না, এরকম হয় নাকি? এক কাপ থেকে 5 টাকা 500 টাকা বিক্রি হয়।
না না, এটা হবেই, এটা হবেই, 500 টাকা দিয়ে কিনলাম। একটা হাসি দিবেন?
জি, বুঝছেন, এখানে চুন দিছি।
দেখেন দেখেন, ওনার হাতটা যদি আপনারা অন্তত পক্ষে চিকিৎসা করা দিতে পারেন, উনি সারা জীবন আপনাদের জন্য দোয়া করবে।
অবশ্যই অবশ্যই দোয়া করুন।
দোয়া করবেন না? আর ত্রিপল, আর এই যে একটা, এই যে এগুলো শোন, আর এগুলো হচ্ছে একটা কোনো মতে একটা পাতলা খেতা আর একটা চাদর। আহা, মানুষ এভাবে থাকে একটা ফ্যামিলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে, আল্লাহ দিলে আল্লাহ ভালো লাগছে। কি করুন, খাইতে হইব না ভাই?
আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া পেটটা তো চালাইতে হইব
মানে ব্যবসা হচ্ছে হালাল। হ্যাঁ ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
অবশ্যই। ঢাকা কেরানীগঞ্জ।
ঢাকা কেরানীগঞ্জ। আচ্ছা, তো আমি এতক্ষণ আপনারা কিন্তু দেখতেছিলাম, দেখা আপনি কিন্তু এতক্ষণে একটা চাও বিক্রি করেন নাই, আমি কিন্তু দেখতেছি দাঁড়াইয়া, দেখে আমি চিন্তা করলাম যে ভাইয়ের কাছ থেকে একটা কাপ চা খাই।
এখন আমি বাসা থেকে বাইরে আইছি।
এখন থাকেন কোন জায়গায়?
এখানে রুম লইছি ভাই, 2-3 দিন হয়েছে, চলতে তো পারতাছি না। আগে তো আমি ঢালাই কাজ করতাম, আমার হাত দেখলে বোঝা যায়।
চলতে পারতেছেন না। ও, ওই যে যে যে, হ্যাঁ,
এমনি অনায়াসে খুব সমস্যা, হাতটা লইয়া হাতটা ভাঙার পর চিকিৎসা মিকিৎসা পাইতাছি না,
চিকিৎসা করাতে পারতেছেন না। আচ্ছা, তো আজকে কয় কাপ চা বিক্রি করছেন এ পর্যন্ত?
এক খাবো না।
এক কাপও না?
মাত্র বাইরে এসে এখানে বসছি।
আজকেই প্রথম, আবার এক কাপও বিক্রি করেন না এখনো?
বাসা থেকে একজনে খাইছিল 10 টাকা বেচছিলাম ওইখানে,
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই প্লাক্স এগুলো সব নতুন নিয়েছেন সবকিছু, একজনের কাছ থেকে এই প্লাক্সটা দাঁড় নিয়েছেন না?
একজনের থেকে নিছি। জি
আচ্ছা, তো আমি এক কাপ চা খাইতে পারি আপনার কাছ থেকে?
অবশ্যই খাইতে পারবে।
আচ্ছা, মাশাআল্লাহ। আপনার যে কথাটা বলছেন যে ভাই এমনি তো চা খাইতে পারবো না, আমি তো একটা ব্যবস্থা করে খাইতে পারবো, বা এভাবে আমার একটা কর্তব্য, চা তো আমি খাইতে পারবো না, এক কথায় চা খাওয়া যাবে না।
না না না, চা খাওয়া যাবে না।
আপনার এইটাই হচ্ছে জীবনের একটা যুদ্ধ এবং সংগ্রাম। আপনি কিন্তু একজন বিপ্লবী মানুষ এবং সংগ্রামী মানুষ। আমার খুব ভালো লাগছে। আপনি আমার এক কাপ চা দেন ভাই, আপনার এক কাপ চা খাওয়াটা আমি ধন্য।
আল্লাহ আল্লাহ।
দিচ্ছেন আমার চা?
জি
মাশাআল্লাহ, দেন। আমার পক্ষ থেকে ভাই এক কাপ খাইবেন, ধরেন দেন।
আমার বউ আইতাছে দেখ।
না, আসুক আসুক, কোনো সমস্যা নেই। আপনার ওয়াইফ আসতেছে, লজ্জা পাইতেছেন?
না না,
একদম লজ্জা পাইবেন না, আপনার এক কাপ খান।
আমরা পাগল পাড়া বহুত বহুত ঘুরছি, লজ্জা।
ভাইয়ের হাসিটা দেখলে আমার খুব একটা মানে আনন্দ লাগে, প্রচুর পরিমাণ আনন্দ লাগে। আপনিও খান, আমিও খাই। আচ্ছা, চা খাইতে খাইতে আপনার হাতটা এইভাবে ভাঙলো কিভাবে?
এটা ভাই ওই সত্য কথা কইতে গিয়া
কি হয়েছিল তখন?
ওই যে আইতাছে, ওরও মাথা হইতে গেছিল, ওরও মারছে। আমরা ঢালাই কাজ করতাম যে মহাজনের বাইপাস।
মহাজনে আপনাদেরকে মাইরা মাইরা হাতটা ভাঙিয়ে দিছে।
না না, মহাজন না, ওরা ওই কলোনির ভিতরে ওই যে রেল লাইনের কলোনিগুলি আছে না, ওই কলোনি থাকে ওরা।
হ্যাঁ, রেললাইনের কলোনির ভিতরে থাকতেন এক জায়গায়। ওরা আপনাদেরকে সত্য কথা বলার কারণে বাইরা মাইরা স্বামী স্ত্রীরে হাত টাত এভাবে ভাঙিয়ে দিছে। আহা,
তাহলে বড় পরিস্থিতির মুখে আছে,
মাশাআল্লাহ, সালা ভাই খুবই কষ্টে আছে, ওনার কথা দ্বারা বুঝতে
অবশ্যই
কষ্টে আছে, অনেক কষ্টে,
পারলাম।
কথা বোঝেন না, আমি আগে ঢালাই কাজ করতাম, আমি প্রতিদিন 800-900 টাকা বেতন পেতাম, আর এখন 1-1.5 মাস ধরে আমি চলতে পারতাছি না।
মানে অ্যাক্সিডেন্ট। এই যে দেখেন না, আটটা দেখেন না, পরিস্থিতি স্বীকার করে লেছে মানুষে, মানুষ কি করতে পারে?
আমি তো করতে চাই, 1 টাকা চাইতে পারতাছি না।
এই যে আবার মূল্য পাইছে না,
মানে অনেক পরিশ্রম করছে, অনেক কষ্ট করছে, তারপর কোনো মূল্যায়ন নাই।
মূল্য পাইছে না, আরো আত্মসৎ হয়েছে।
ভাই হাতটা একটু দেখাইবেন কষ্ট করে একটু।
দেখেন আটটা দেখান,
না না না, ওই হাতটা উল্টে দেখান, উল্টে দেখান।
এখানে দেখান, এই যে বিনিময় আহর হয়েছে।
এই পর্যন্ত কাজ করতে করতে আপনার এই হাতের এই অবস্থা।
হ্যাঁ, ডালাই
অবশ্যই।
আপনার যে অবস্থা কাজ করতে করতে, কাজের পরিমাণে তো আপনি সেই পরিমাণে মূল্যায়ন পান নাই এবং ন্যায্য অধিকারটাও পান নাই।
এইটা
আর ওইখানে আর ওই মূল্য পাওয়া যায় না, এই
আহর
হ্যাঁ
হাতের যে অবস্থা ওই মূল্য পাওয়া যায় না হাত দিয়া।
হ্যাঁ, আবার একটু হাতটা আবার ধরেন, একটু হাতটা, দুইটা হাত একটু আবার ধরেন।
আমি বেলচা মারতাম ভাই।
এই কাজ করতে করতে আপনার এই অবস্থা, তারপরে ন্যায্য কোনো অধিকার নাই, আপনার
অবশ্যই।
আচ্ছা, এক মাস ধরে একটা ট্যাবলেটও দেয় নাই ভাই।
পারিশ্রমিক সেই পরিমাণে নাই যে পরিমাণে পরিশ্রম করেন।
আমরা এমন পরিস্থিতিতে পড়ছি ভাই, আমরা মাইরা লাইতে আসলো, এক বছরের কিছু টেহাও পাও না, বাংশ বাড়ি মারছে।
কিরকম নাকি এটা বাড়ি মারছিল,
মানে আপনার হাতটারে বাড়ি দিয়ে ভাঙিয়ে লেছে।
সত্য কথা কোয়ার জন্য, মানে জোয়াকেল বানা জোয়ারাটা, মানে আমি বলেছিলাম একটা সত্য কথা।
ওই ওর মাথা ফাইটা গেছে গা।
আচ্ছা
ওই সত্য কথা, ওরা মাথার হাত ওর বাসায় গিয়ে আমার হাত ঠেকাইছে নি,
এই যে আমার মাথাটা দেন না,
আচ্ছা, যাই হোক, হ্যাঁ আপনার
তিন চারটা বাড়ি পড়ছে।
এই যে
মাথাতে এই যে আপনার মহিলা একজন মানুষ আপনার মাথাটা পর্যন্ত ফাটাই দিছে। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ,
আমার এই হাত দেওয়া ঠেকাইতে গিয়া মনে হয় 4-5টা বাড়ি পড়ছে হাতটার ভিতরে।
ইস।
1.5 মাস আমার কাছে যে
আচ্ছা ভাই তো ব্যবসার জন্য দেখা যায় যে খুবই উদ্গ্রীব।
অবশ্যই ভাই, কিন্তু কি করবো ভাই, এখন তো আমার
আমরা কর্ম ছাড়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনেন শুনেন, আপনার এই যে প্রেরণা, আপনি তো ভিক্ষা করেন না, আপনি এখানে বসে থাকতে পারতেন, হাত ভাঙা দেখায় আপনি টাকা পয়সা রুজি করতে পারতেন, এগুলো করতে পারতেন, কিন্তু আপনি তো একজন পরিশ্রমী মানুষ মাশাআল্লাহ।
তো না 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 ভাই, ওই দেখেন আমাদের কাগজ, আমাদের আখড়াতে যে এই দিছিল পুলিশ কেস শুদ্ধ লেখা আছে, দেখছেন লেখা আছে নি, কিন্তু আমরা টাকা পয়সা কিছু করতে পারছি না।
এই যে সবকিছু আছে, এই যে। আচ্ছা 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 আচ্ছা, যাই হোক। আচ্ছা, টাকা পয়সার জন্য এই যে হাতটার চিকিৎসা পর্যন্ত করতে পারছেন না।
না, আর এই কাগজটা পুলিশ কেস লেখছে, তাও কিছু করতে পারছি না।
আচ্ছা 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 আচ্ছা, তো আপারও এই যে মাথার মধ্যে যে অবস্থাটা আছে, এটা সমস্যা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওরও কাগজ আছে, এই যে ওর কাগজ, এইটা দুজনের কাগজই দিয়ে দিছে।
আচ্ছা, কেউ যদি আপনাদের জন্য কোনো ব্যবসা ট্যাবসা দিয়ে কোনো সাহায্য সহযোগিতা করতে চায়, আপনি কি ব্যবসা করবেন?
অবশ্যই করুন না কেন, ব্যবসা হইলো গা সুন্নতি জিনিস, অবশ্যই
ব্যবসা সুন্নতি জিনিস, মাশাআল্লাহ। তো কেউ যদি করতে চায় কোনো সহযোগিতা, তাইলে কি আপনি ব্যবসা করতে চান?
অবশ্যই করতে চাই।
একেবারে ছোট ব্যবসাও যদি দেয় তাইলেও কি করতে পারবেন?
জি, ছোট আর ব্যবসা তো এই যে চানিয়া বেড়েছে, এত ছোট আর কি আছে?
ছোট ব্যবসাও যদি দেয় তাইলেও কি করতে? আর কি আছে, এই তো বড় কথাটাই বলছেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা বলতেছেন উনি।
তাও আরেকজনের তো লাস্টে আওলাদ লইছে এখানে।
আচ্ছা, এই যে ফ্লাক্সটা কত সুন্দর করে আপনি নিয়ে বসছেন।
হ্যাঁ, আওলাদ লইয়া না হলে 5-6 জনে তো মিলে কামাচ্ছি ভাই, বিশ্বাস করবেন
একটু কিছু মনে যদি না করেন তাইলে আপনাদের বাসায় যাব।
আসেন আপাতত যেমনি আইসি
যাইতে পারবে,
হুম, আচ্ছা,
পরিস্থিতি দেন, দেখেন
যাইতে পারবে।
এদিকে সামনে হয়তো আপনারা থাকেন না, ওই একটু সামনে থাকেন, যান, আমি আসতেছি আপনাদের বাসাতে। আসবো ভাই ভিতরে? আচ্ছা আচ্ছা, এদিকেই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এদিকে থাকেন না?
এদিকে আলাদা তাই
দুর্গন্ধ একেবারে গাদাগাদি।
লোক আছে নাকি? আইসে আমার বাইরে একটু কথা কমাই বেশি করে যাবে আপনার চিনি হইব না, কারণ নাই ভাই।
হ্যাঁ ভাই, ভাই না পাইরে ভাই নমাজের সাড়ে শুদ্ধ গেছে, এখন পাথর আইন না নমাজ পড়ি।
আচ্ছা, এই অবস্থায় আপনাদের এখানে থাকেন না? এটা
অবশ্যই অবশ্যই,
এই যে না পাইরে
ভাড়া নিয়ে থাকতেছেন রুমটা না?
জি কারণ
পাথর আইন না তাকে নমাজ পড়ি।
আচ্ছা আচ্ছা।
নাই,
আর আপনারা আল্লাহ,
একটা তো নমাজের সাড়ি এখন এই অবস্থা নয় যে আমি পাথর এখন নমাজ পড়ি, কি করবো?
এই ঘরটা ভাড়া নিয়ে থাকেন। ভাড়া কত?
সব আখাড়া এখন
সব আহারে সব লুট করে
ভাড়া কত?
1000।
লাইছে আমার
1000 টাকা এই ঘরের ভাড়া দিন আপনারা না?
জি, মানে আমরা আইসি 3-4 দিন হয়েছে
লইছে আর কদিন
আচ্ছা,
এখানে ঘর লইছি।
আয়া দেন না সন মন দিয়া এখন এই কেতা উতা দিছে মানুষের
আর এভাবেই থাকেন আপনারা না?
জি জি,
আইসে আপাতত সব
এই যে মাটি আর এই যে একটা ত্রিপল, এর উপরেই হালকা পাতলা এই যে স্নিত ভিতরে সন দেওয়া আছে, সন আপনারা কি কোন কোন এলাকায় জানি না।
এই যে বন সন দিয়া
এই যে একটা পাতলা ত্রিপল আর এই যে একটা, এই যে এগুলো সন, আর এগুলা হচ্ছে একটা কোনো মতে একটা পাতলা খেতা আর একটা চাদর।
সন
আহা, মানুষ এভাবে থাকে একটা ফ্যামিলি, দেখেন অবস্থা। আল্লাহ, এই যে ঘরটা তো ওনাদের না, কিন্তু ওনাদের থাকার একটা জায়গা দেখেন কি অবস্থা। আপনারা খান কই, কোন জায়গায় খান?
এই জায়গায় এখন কোনো আনো এখন
এই যে খাইতাছি এখন
আর আপনাদের খাদ্যের রসদ একমাত্র এই যে এগুলো না, এই যে
শুটকি মুটকি দিয়ে।
খাইতেও পারি নাহলে মুখে তুলে তুলে লইছি কালকা, কি করবো আর কইতেও পারি না কেন।
যাক, যাই হোক, বুঝতে পারছি।
এরকম আসলো না ভাই, এরকম হয়ে গেছে
উফ, আপনাদের অবস্থা দেখে তো আমার একেবারে সহ্য করতে পারতেছি না, বুঝছেন?
হয়ে গেছি
আর
হয়ে গেছে, আল্লাহ করে লেছে।
যাই হোক,
আল্লাহ করে কিন্তু ন্যায় বিচার দুনিয়াতে নাই ভাই, আল্লাহ
ব্যবস্থা একটা আল্লাহ করবো আমার।
দেখেন প্রিয় ভাই বোনেরা, সম্বল বলতে এই যে শুধু একটা হালকা পাতলা একটা বিছানা আর খাবার রসদ হিসাবে যে এগুলো আপনারা চিনেন কিনা জানি না, ওনারা লজ্জায় বলতে পারতেছেন না। যে কচু গাছ থেকে উঠানো এগুলো লতা মুখি, এগুলো প্রচুর পরিমাণে চুলকায় খাইলে মুখের মধ্যে। এই হলো খাবার, দেখছেন অবস্থা।
জামা নিয়ে বসে
এই হচ্ছে আমার ভাইয়ের সংসার। আর ভাইয়ের নাম কি
মোহাম্মদ সবুজ ইসলাম,
বুঝে না, একটু জোরে বলেন।
মোহাম্মদ সবুজ হোসেন।
সবুজ হোসেন। আর আপার নাম কি? রুবি না? এই যে আমাদের দুজনের ফ্যামিলি এবং পরিবার, ওনারা এখানে থাকতেছে। আল্লাহ, একজন মানুষ আপনারা দিছে এই ফ্লাক্সটা। আর এই যে এগুলা একটু অনেকের কাছ থেকে নিয়েছেন।
আমি তো একজনের।
ওই ভাই।
এই ভাই এত টাকা নিছি।
একটু সত্য করে একটা কথা বলবেন?
জি,
আচ্ছা, এই মুহূর্তে আপনার কাছে আপনার পকেটে কত টাকা আছে একটু বলেন,
আমার পকেটে এই মুহূর্তে আছে কয় টাকা?
একটু কষ্ট করে দেখান।
ওই 20 টাকা আছে।
এই 20 টাকা নিয়ে কি আপনি খুশি?
অবশ্যই খুশি, আল্লাহ দিয়েছে 20 টাকা, খুশি হব নাকি ভাই?
আপনি কি আলহামদুলিল্লাহ বলবেন?
অবশ্যই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তবে ভাই বোনেরা আপনাদেরকে অনেক সহযোগিতা করবে ইনশাল্লাহ ভিডিওটি দেখার। এই যে হাতের যে এটা আছে না, এটা পরে আপনার কোনো লাভ নাই। হ্যাঁ, এটা পরে আপনার কোনো ধরনের কোনো লাভ হবে না।
না না, লাভ নাই কা, ঠিক আছে তো।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু কষ্ট করে খুলে ফেলবেন। হ্যাঁ, আর
অবশ্যই।
ব্যবহার করতে
পাশাপাশি ছেলে কই?
ছেলে আছে কিন্তু হারাই গেছিল গা,
আছে আমার
আচ্ছা,
এই ছেলেটা একটু মাথার সমস্যার থেকে
হ্যাঁ,
আমরা ঢাকায় থাকতাম এরকম হয়ে।
আমরা জীবনটা এই যে এরকম এই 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 বন্দিতে জইরা গেছি গো।
ও মানে ও হারাই গেছে গা। আরে দুঃখের উপরে দুঃখ। যাই হোক, আপনাদের ফ্যামিলি বয়স কত? বিয়ে শাদীর পরে কয় বছর যাবত এখানে আছেন আপনারা?
আমরা এখানে
এখানে না, মানে ফ্যামিলি, আপনাদের ফ্যামিলি করার পরে
আমাদের প্রায় 17-র কাছাকাছি।
17 বছর আপনাদের বিয়ের বছর না?
জি,
দেখে তো মনে হয় না যে আপনাদের এত মানে।
মানে আমরা অনেক আগে বিয়ে করছি তো এর লেগা, আর আইডিয়া দেখলে তো বোঝা যাবে কত বয়স।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, যাই হোক, কোনো সমস্যা নেই। অনেকে চিন্তা করতে পারে যে ওনারা হয়তো এখানে কিভাবে থাকে বা এখানে আইসে পড়ছেন নাকি বাড়ি টাড়ি সেটা।
জি না জি না।
যাই হোক, আপনাদের ছেলে মেয়ে আছে, আমি আগেও শুনছি একজন বলছে। আচ্ছা যাক, আমি যে আপনার কাছ থেকে চাটা খাইলাম, আমি তো আপনার কাছে রেনি, এখন তো আমার কাছে এক টাকাও নাই।
আর ভাই কি করেন, এক কাপ চা আপনি ঋণী হয়ে গেলে আমি এমনি আপনারা খাওয়াইছি, ঋণ
আমি এখন চা খাইয়া সময় পড়ছি, এক টাকাও যে নাই, কি করবো?
আমি তো বললামই আপনাকে, কি করে আমার ভাই আল্লাহ দিব আবার
মাশাআল্লাহ, দেখেন ওনাদের মনটা কত বড়। দাঁড়ান দাঁড়ান, যাইবেন না যাইবেন না, দাঁড়ান।
কমাইতে হবে ভাই।
আচ্ছা, তাহলে আপনার কাছ থেকে এক কাপ চা আমি 500 টাকা দিয়ে কিনলাম।
না এটা হয় নাকি, এক কাপ চা কি 5 টাকা 500 টাকা বিক্রি হয়?
না না, এটা হবেই, এটা হবেই, 500 টাকা দিয়ে কিনলাম। একটা হাসি দিবেন?
জি অবশ্যই, আসি দিন না অবশ্যই, আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন 500 টাকা কিনা? আমি আপনার এক কাপ চা 500 টাকা দিয়ে কিনছি, এর মূল্য দিয়েছি, বুঝলেন?
ঠিক আছে, আপনাকে তো আমি আগেও বলছি যে আমি দান খরচ লইও না, আল্লাহ করবো।
হ্যাঁ, আপনি দান করাতে নিতে চান না বা ভিক্ষা করতে চান না?
জি না জি না, আমার দরকার নয় এটা।
না না, ওইটা দরকার নাই। আপনার কি দরকার? আপনার হালাল পথে পরিশ্রম কইরা দরকার।
অবশ্যই
কারণ আপনার দুইটা হাত দেখান তো।
আপনাকে আমি আগে বলছি যে আমি এই কাপ আনছি, ওই হাতে 10 টাকা, ওই হাত জামাইতে নিছি, ওই ঘরে আপাতে নিছি 10 টাকা, নিয়ে মিলিয়ে পরে কাপ আনছি।
আচ্ছা, আজকে 20 টাকা ছিল আপনার কাছে, এখন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা 500 টাকা মিলাই দিছে।
মিথ্যা কথার কোনো দরকার নেই। অবশ্যই রিজিকের মালিক আল্লাহ,
আপনি যদি হাত পাতেন 500 টাকা পাইতেন আজকে?
দেখছ এখানে বইয়া বসে আল্লাহ খাইব কাপড়
হয়তো বা না
দেখছেন আপনি?
10 দর করলে এক দর পাওয়া যায়, এটা আমরাও জানি,
এইটাও জানেন। দেখেন আল্লাহ কি ব্যবস্থাটা করছে আপনার।
কারণ রোডে ঘাটে আমরা চলে যেহেতু আমরা তো দেখি।
আমি কইছি তো আল্লাহ খাইব এখানে আমার
হ্যাঁ, যাই হোক, ইনশাল্লাহ আল্লাহ একটা একটা ব্যবস্থা করে দিব।
অবশ্যই
তবে হালাল পথে থাকতে বা আমার যে দুইটা শর্ত, এটা একটু মানতে হবে।
অবশ্যই অবশ্যই, আপনার 100 তো খুললে ফেলাইছি।
হ্যাঁ, তবে আপনার জন্য পরবর্তীতে আরো ব্যবস্থা হবে কিন্তু ইনশাল্লাহ। কেউ না কেউ একটা ব্যবস্থা করবে, আর কেউ যদি না করে ইনশাল্লাহ আমি নিজে আপনার জন্য একটা ব্যবস্থা করবো ইনশাল্লাহ, যেভাবে পারি ইনশাল্লাহ করবো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
নাই, এটা টুকাই আনছি সকালে, লাকড়িও নাই, টুকাই আনছি, চা বানাইছি, এই চা খাইছেন, 500 টাকা দিছেন সকালে ঘুরে আদানোর সময়।
নামাজটা পড়তে পারবেন সবসময় একটু কষ্ট করে? আচ্ছা, লাকড়িও নাই অবস্থা। আচ্ছা যাই হোক, আপনার হাসিটা দেখে ভাই আমার এত আনন্দ লাগতেছে, আল্লাহ আমার এমন আনন্দ লাগতেছে ভাই হাসিটা দেখে, জানেন।
আল্লাহর কাছে সবুর, আলহামদুলিল্লাহ সবুর করো। আল্লাহ কিনা করতে পারে, আল্লাহর উসিল্লায় কিন্তু আরেকজন
অবশ্যই ভাই,
আচ্ছা যাই হোক,
একজনের উসিলে একজন, কিন্তু আল্লাহ মানুষের কিচ্ছু কিনা করতে পারে।
অবশ্যই। না ভাইয়ের সাথে আমার সাথে দেখা সৃষ্টি, ভাই আবার
আল্লাহর হুকুম হয়।
আল্লাহ আনছে, আল্লাহ হুকুম করতে এইটা উসিলা তুমিও করতে বা
খুব ভালো লোক, আল্লাহ ভালো রাখুক।
আচ্ছা যাই হোক, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন।
আমার দোয়া করবে আপনাকে আল্লাহ ভালো রাখুক,
আচ্ছা
আপনি যেরকম আরো অনেক মানুষ উপকার করতে পারেন সামনে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের একটা ব্যবস্থা করেই দিবে।
কি
আর আপনি, আমি যা বলছি একটু নামাজ টামাজ পড়েন ঠিক মতো, আর এই যে মাথার চুলটা একটু সারাই করবেন, আর হাতের মধ্যে যেটা এই যে দেখাইছিলাম না যে, হ্যাঁ এটা খুলে সাথে সাথে ফেলা দিছেন, মাশাআল্লাহ, হাতেরটা খুলে ফেলা দিছে ভাই, আলহামদুলিল্লাহ।
অবশ্যই আলহামদুলিল্লাহ। খুলে ফেলাইছি জি।
এরপর এই যে হাতটা একটু দেখান, এই যে হাতটা ভাঙা ভাইয়ের, যার কারণে ভাইয়ে হ্যাঁ ফাওটা ভাঙা ছিল।
আমার একটা এত ফুলা আছিল এরকম, পাউডার ফুলা আছিল, ওই মেশিন এ করলাম আপনার, ওই গ্যাঞ্জামে এইটা এরকম হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা বাইরে আপনার হাতটা ভাঙিয়ে দিছিল, আর আপারটা তো দেখাইলামই আসলে, দেখছেন হাতটা।
অবশ্যই, কিন্তু ওই জায়গার লোক ভালো না, বাইপাসের লোক ভালো না, বুঝছেন?
আচ্ছা যাক,
লোক ভালো থেকে পুলো ভালো
আপনার এই হাতটা দিকে একটু, আচ্ছা দেখেন ভাই বোনেরা, দেখেন কি
হাঁটতে হাঁটতে এইখান দিয়া
বুকে লাগতে
অবস্থা,
এখানে চুন লাগাই না আছে ভাই, বুঝছেন?
মারে মাসে কর্মচারীদের।
এখানে চুন দিছি।
দেখেন দেখেন ওনার হাতটা যদি আপনারা অন্তত পক্ষে চিকিৎসা করা দিতে পারেন, উনি সারা জীবন আপনাদের জন্য দোয়া করবে।
অবশ্যই অবশ্যই দোয়া করুন, কারণ আমার হাতটা ঠিক হইলে আমি একটা যে কোনো কর্ম করে খাইতে পারবো নাকি?
দোয়া করবেন না? আল্লাহ তাআলা যেন ওনাদেরকে বিপদ থেকে বাঁচায়। এ ধরনের হাতটা ঠিক করলে আপনি এভাবে কর্ম করতে পারবেন।
যেহেতু এখন আমার কাছে কিছু নাই।
দেখেন আচ্ছা যাক, আল্লাহ আপনার জন্য একটা ব্যবস্থা করবেই করবে।
কি ভাই, গরিব আছে আল্লাহ, আল্লাহ তার আছে নাকি?
না আপা, আমার কাছে কি একটা আবদার করছেন?
নামাজের বিছনা মশলা নামাজ সমু।
নামাজের বিছনা কি করবেন? নামাজ পড়বেন না? এই একটা আবদার করছেন আমার কাছে না?
হ্যাঁ, একদারা সব গেছি, কিন্তু আমার নমাজের বিছনাটাও নাই, এর লাগে আমার নমাজের লাগে কষ্ট লাগতেছে।
আচ্ছা আচ্ছা
আমি মাটির মাঝে পড়তাছি।
আচ্ছা, একটা নামাজের মশলা ইনশাল্লাহ আমি আবার আসলে আপনার জন্য নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসবো। হ্যাঁ আচ্ছা, যে ওনারা ডাক দেন, ডাক দিয়ে বলেন ভাই চা লাগবে, এভাবে বলেন।
ভাই চা লাগবে ভাই, চা রং চা।
ভাই একটা চা খাইবেন আমাদের কাছ থেকে? অর্ডার কি আসছে ভাই? আচ্ছা, উনি আজকে প্রথম বাইরে হয়েছে বুঝছেন, এখন ওনার কিভাবে মার্কেটিং করতে হয় বা এগুলো উনি বুঝতেছে না, কিন্তু মানুষটা হারামভাবে চলতে চায় না বা ভিক্ষা করে চলতে চায় না, কারোর সাহায্য নিয়ে চলতে চায় না, চায় একটা সংগ্রাম চালিয়ে যেতে। এই হাতটা দেখায় দেখে উনি অনেক সহযোগিতা বা সাহায্য সহযোগিতা তুলতে পারতো, কিন্তু উনি এটা রাজি না। উনি একটা ব্যবসা ছোটখাটো হোক যেভাবে হোক একটা করে উনি খাইতে চায়। এই যে আপনি যে এখন এসে ডাক দিলেন ভাই, কিন্তু এক কাপ চা নিয়েছে, তো আপনার মার্কেটিং কিভাবে করতে হবে এটা তো আস্তে আস্তে জানতে হবে না?
অবশ্যই জি জি।
আচ্ছা অবশ্যই অবশ্যই। তো ভাই প্রথমে চা কিভাবে বিক্রি করতে হবে উনি জানে না, একেবারে অবস্থা খারাপ। তো আজকে প্রথমে ব্যবসা ধরলো, এই যে বেচা কিনা হইতেছে মাশাআল্লাহ।
5 টাকা ভাঙতে না,
হ্যাঁ
জি 5 টাকা ভাঙাই দিই ভাই আমার।
আচ্ছা, 5 টাকা ওনার কাছে নাই, উনি একটু বাংলার জন্য নিয়ে গেল আর কি। 5 টাকা বাংলা আছে, আসেন আসেন আসেন, আছে আছে অবশ্যই আছে।
আছে এই যে না, এই যে না
হুম হুম, এই যে 5 টাকা বাংলা দেন।
ভাই, এই যে টাকা রাখুন।
ওকে, হ্যাঁ, এভাবে বলবেন, বলেন। হ্যাঁ, এই চা খাইবেন ওনার কাছ থেকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি ফুলের দোকান। হ্যাঁ দেখছেন, আরেকটা কাস্টমার কিন্তু ভাই পাইয়া গেছে, মাশাআল্লাহ। এভাবে কিন্তু ভাই, এভাবে কিন্তু মার্কেটিং করতে হইব, বসে থাকলে এক জায়গা হবে না। মাশাআল্লাহ। দেখুন উনি একটু লজ্জাও পায়, আবার এই প্রথম তো পরিশ্রম করে অভ্যস্ত, হাতটা ভাঙে যাওয়ার কারণে উনি কিছু করতে পারতেছে না। যাক, উনিও এই যে ফল বিক্রেতা, স্টেশনে বিক্রি করেন ফল, উনি কিন্তু ভালো মানের মানুষ মনে হইতেছে। ওই যে 5 টাকা দিতেছে। মার্কেটিং করতে হবে ভাই, ভালো মার্কেটিং করতে হবে। আপনার সাথে দেখা হইব পরে। যান যান যান, আপনার কাজে চলে যান। আচ্ছা।